স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ে দ্বিতীয় অধ্যায়ের সেশন নাম্বার 5 নিয়ে আলোচনা করব, যার নাম হচ্ছে কি ব্যক্তিগত তথ্য নিরাপত্তায় অতন্ত্র প্রহরী দল। তো দেখুন, এখানে বলা হয়েছে আমরা ইতিমধ্যে তথ্য ঝুঁকি, মুঠোফোনের নিরাপত্তা, জাল ডিজিটাল উপাত্ত শনাক্ত করা আর ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমের ভারসাম্যপূর্ণ ব্যবহার সম্পর্কে জেনেছি। যে বিষয়টি এসব কিছুর সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত তা হলো ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা। মানে কি, আমাদের ব্যক্তিগত যে তথ্যগুলো রয়েছে তার নিরাপত্তাটা এই সব বিষয়ের ক্ষেত্রে সব ক্ষেত্রেই কি যুক্ত আছে কোনো না কোনোভাবে। আমরা সবাই পাসপোর্ট সম্পর্কে জানি। কোনো বাংলাদেশি নাগরিক যখন দেশের বাইরে যেতে চান তার পাসপোর্ট থাকতে হয়। একটি পাসপোর্ট পেতে প্রথমে কিছু তথ্য দিয়ে ফর্মে জমা দিতে হয়। এই ফর্মে বেশ কিছু তথ্য থাকে যেসব আমাদের একান্ত গোপনীয়। আগের শ্রেণীতে আমরা জেনেছিলাম ব্যক্তিগত গোপন তথ্য কি আর কিভাবে ব্যক্তিগত গোপন তথ্য সংরক্ষিত রাখা যায়। সবাই যদি এই তথ্যগুলো জেনে যায় তাহলে প্রতারকেরা এর অপব্যবহার করতে পারে। আমরা এখন সেই অংশগুলো চিহ্নিত করব। পরের পৃষ্ঠায় সেই ফর্মটির প্রথম দুটি পাতা আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা গোল দাগ দিয়ে চিহ্নিত করব এর মধ্যে কোনগুলো ব্যক্তিগত গোপনীয় তথ্য। তো এখানে দেখুন একটা ফর্ম দেওয়া আছে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের বহিরাগমন ও পাসপোর্ট অধিদপ্তরের থেকে। এখানে হচ্ছে কি পাসপোর্ট অধিদপ্তর অফিস বাংলাদেশ, মানে যেই অফিস থেকে আপনি কাজ করবেন সেই জায়গার নাম, জায়গায় নতুন পুনরুৎপাদন, নতুন মানে হচ্ছে আপনি যদি একেবারে নতুন তৈরি করতে চান তাহলে এই জায়গায় নতুন টিক দিতে হবে। আর আপনার যদি আগে থেকে থাকে এবং ওইটাকে আপনি নতুন মানে আবার রিনিউ করতে চান তাহলে কি করতে হবে, আবার এই জায়গায় হচ্ছে ক্লিক করতে হবে। এবার আবেদনকৃত পাসপোর্টের প্রকৃতি, মানে কি ধরনের পাসপোর্ট আপনি চাইতেছেন, একটা হচ্ছে অর্ডিনারি, একটা হচ্ছে অফিসিয়াল, আর একটা হচ্ছে কি কূটনৈতিক মানে ডিপ্লোম্যাটিক যেটাকে বলে। এরপর হচ্ছে পাসপোর্ট বিতরণের প্রকৃতি, মানে কিভাবে পাসপোর্টটা ডেলিভারি হবে। একটা হচ্ছে রেগুলার সাধারণ, আরেকটা কি জরুরি, মানে আপনার যদি সাধারণের থেকে একটু তাড়াতাড়ি দরকার, যে আপনার আর্জেন্ট কিছু কাজে বাইরে যাওয়া লাগবে তার জন্য দরকার, তাহলে কি আপনি জরুরিতে টিক দিবেন। এরপর আবেদনকারীর নাম, এখানে হচ্ছে আবেদনকারীর নাম থাকবে। এখানে আবেদনকারীর নাম এটা হচ্ছে বাংলায় লিখবেন, এই জায়গায় হচ্ছে ইংলিশে থাকবে। এরপর দেখুন আবেদনকারীর নাম, আপনি পাসপোর্টের নাম যেভাবে দেখতে চান সেইভাবে টাইপ করুন, সর্বোচ্চ 48টি অক্ষর ব্যবহার করা যাবে। এরপর দেখুন নামের এই জায়গায় হচ্ছে আপনাদের কি নাম দিতে হবে, নামের প্রথম অংশ, নামের দ্বিতীয় অংশ দেওয়া যাবে এবং সর্বোচ্চ কি 48টা ক্যারেক্টার ব্যবহার করতে পারবে। এরপর হচ্ছে পিতার নাম, এরপর পিতার পেশা, পিতার জাতীয়তা, মানে আপনার বাবার নাম, পেশা এবং জাতীয়তা। এরপর হচ্ছে আপনার মায়ের নাম, তার পেশা, তিনি কি কাজ করেন, এরপর তার জাতীয়তা, তিনি কোন দেশীয় মানুষ।
এরপর হচ্ছে স্বামী বা স্ত্রীর নাম, আপনার যদি ছেলে হয়ে থাকেন তাহলে তো মানে মেয়ে স্ত্রীর কথা এই জায়গায় লিখতে হবে, তার পেশা এবং জাতীয়তা। আর যদি মেয়ে হয়ে থাকেন তাহলে স্বামীর কথা এই জায়গায় লিখতে হবে। এরপর হচ্ছে কি অভিভাবকের নাম। এখন এই জায়গায় হচ্ছে যে আপনার যদি পিতা অথবা মাতা কেউ না থেকে থাকেন বা অথবা তাদের উপস্থিতিতে আপনি কার মানে অভিভাবক স্বাক্ষরটা চাচ্ছেন সেই জায়গায় এটা হচ্ছে কি তাদের নামটা দিতে পারেন। এবারে হচ্ছে বৈবাহিক অবস্থা, আপনি কি অবিবাহিত, বিবাহিত নাকি ভিত্তিক বিধবা অথবা তালাকপ্রাপ্ত, এখানে দিয়ে দেবেন, সেই অনুযায়ী কি টিক দিতে হবে। এখানে হচ্ছে পেশা, আপনার কি পেশা সেটা এই জায়গায় দিতে হবে। এবং এই জায়গায় হচ্ছে অফিসের নাম, অফিসের নাম কি, এখানে হচ্ছে মানে কবে থেকে আপনি কাজ শুরু করেছেন সেই জায়গায় এই তারিখটা দিতে হবে। এরপর হচ্ছে আপনার জন্মস্থান, দেশের নাম, মানে আপনি কোন দেশে জন্মগ্রহণ করেছেন এবং ওই দেশের মানে যেখানে জন্মগ্রহণ করেছেন তার জেলার নামটা এই জায়গায় দিতে হবে। এরপর জন্ম তারিখ, এখানে হচ্ছে জন্ম তারিখ দিতে হবে। এরপর এখানে হচ্ছে দিন, এখানে মাস এবং এখানে হচ্ছে বছর দিতে হবে। এরপর লিঙ্গ চিহ্নিত করতে হবে যে আপনি পুরুষ, মহিলা নাকি অন্যান্য, তাহলে এই জায়গায় আপনি আপনার মতো করে পূরণ করবেন। এরপর জন্ম সনদপত্র নাম নং, এখানে হচ্ছে আপনার জন্ম নিবন্ধনের যে 16 ডিজিটের যে কোডটা থাকে সেটা এই জায়গায় দিতে হবে। এরপর হচ্ছে জাতীয় পরিচয়পত্রের নাম, যদি জাতীয় পরিচয়পত্র প্রাপ্ত হয়ে থাকেন তাহলে এখানে জাতীয় পরিচয়পত্র, অথবা আপনি যদি দুইটাই দিতে চান তাহলে দুইটাই দিতে পারবেন। এরপর হচ্ছে কি TIN যদি থাকে, মানে ট্যাক্স আইডেন্টিফিকেশন, আপনার বাড়ি বা কোনো কিছুতে যদি ট্যাক্স থেকে থাকে, সেই ট্যাক্সের আইডি কোড আইডেন্টিফিকেশনের জন্য এই জায়গায় দিতে পারেন। এরপর আপনার উচ্চতা, আপনার হচ্ছে ইঞ্চিতে অথবা সেন্টিমিটারে আপনি চাইলে এই জায়গায় দিতে পারেন। আপনার ধর্ম, আপনি কোন ধর্মের সেটা দিতে পারেন। বাংলাদেশি নাগরিকত্বের সূত্র, কোন সূত্রে আপনি বাংলাদেশের নাগরিকত্ব পেয়েছেন। কেউ হচ্ছে জন্মসূত্রে পায়, যদি বাংলাদেশে জন্মগ্রহণ করে তখন সেটাকে কি জন্মসূত্রে বলে। যদি বংশসূত্রে হয়, ধরেন যে আপনি অন্য কোথাও জন্মগ্রহণ করেছেন কিন্তু আপনার বাবা মা বাংলাদেশি, সেই সূত্রে আপনি কি পাবেন, বাংলাদেশি নাগরিকত্ব পাবেন, কিন্তু আপনি জন্মগ্রহণ করেছেন অন্য জায়গায়। এরপর হচ্ছে অভিবাসন, ধরেন যে কেউ অন্য দেশের লোক, কিন্তু সে কি স্থানীয়ভাবে এখন বাংলাদেশে থাকতে চায়, স্থায়ীভাবে বাংলাদেশে থাকতে চায়, তাহলে সে কীভাবে বাংলাদেশের নাগরিকত্ব পাবে। এরপর হচ্ছে কি দেশীয়করণ সূত্রে, সে যদি বাংলাদেশি হতে চায় সেই সূত্রেও সে কি করে বাংলাদেশের নাগরিকত্ব পেতে পারে। এরপর কি দ্বৈত নাগরিক হলে নাগরিকত্ব প্রদানের দেশের নাম, মানে যদি হচ্ছে আপনি অন্য কোনো দেশের নাগরিক হয়ে থাকেন, বাংলাদেশের পাশাপাশি অন্য কোনো দেশের নাগরিক হয়ে থাকেন, তাহলে কি সেই দেশের নাগরিকত্ব নাম দিতে হবে এবং সেই দেশের পাসপোর্ট নং দিতে হবে এই জায়গায়।
এরপর হচ্ছে কি বর্তমান ঠিকানা, এখানে হচ্ছে আপনার বর্তমান ঠিকানা দিতে হবে। এরপর হচ্ছে স্থায়ী ঠিকানা। বর্তমান ঠিকানাটা হচ্ছে আপনি বর্তমানে যেখানে রয়েছেন সেই ঠিকানা, আর স্থায়ী ঠিকানাটা হচ্ছে আপনার যে গ্রামের বাড়ি, যে আমরা যেটাকে গ্রাম বলি সেই গ্রামের ঠিকানা, বা একেবারে আপনার পৈতৃক স্থান যেটা, আপনার বাবা মার যে স্থান, সেই স্থানটাকে কি স্থায়ী ঠিকানা বলে। এখন আমরা চিন্তা করে দেখি, আমরা কি চাই আমাদের ব্যক্তিগত তথ্য অনলাইনে ছড়িয়ে যাক? অবশ্যই না। আমাদের পরিবারেরও কারো ব্যক্তিগত তথ্য ছড়িয়ে যেতে দেওয়া যাবে না। কাজেই আমরা এসব ব্যাপারে খুব সচেতন থাকব। অনলাইনে এসব ফাঁস হয় কি করে? অনলাইনে আমরা যখন বিভিন্ন ওয়েবসাইট বা অ্যাপে যাই তখন সেখানে আমাদের উপস্থিতির চিহ্ন রেখে আসি। কোথাও হয়তো লগ ইন করি, কোথাও মন্তব্য করে আসি, কোথাও হয়তো আমরা বন্ধুদেরকে বার্তা বা ডিজিটাল উপাত্ত পাঠাই। কখনো আমরা দল বেঁধে একটি বিষয় নিয়ে কথা বলি আর ভাবি এর বাইরে কেউ হয়তো জানে না আমরা কি নিয়ে আলাপ করছি। এটি ভীষণ ভুল ধারণা। আমরা ডিজিটাল মাধ্যমে যখন যাই করি না কেন তার হিসাব সবসময়ই থাকে। শুধু তাই নয়, অনেক সময় দেশের আইনে কোনো ওয়েবসাইট বা অ্যাপে ব্যবহারকারীদের ডিজিটাল কর্মকাণ্ডের ইতিহাস সংরক্ষণ করার কথা বলা থাকে, যাতে কোনো অঘটন ঘটলে তদন্ত করে দোষী ব্যক্তিদের চিহ্নিত করা যায়। ডিজিটাল জগতে আমাদের উপস্থিতি ও কার্যক্রমের ইতিহাসকে বলা হয় ডিজিটাল ফুটপ্রিন্ট। আমাদের সব সময় মনে রাখতে হবে, ডিজিটাল মাধ্যমে এমন কিছু করব না যেটির কারণে বড় হয়ে ভীষণ লজ্জায় পড়ে যাব বা থানা পুলিশে পর্যন্ত যেতে হবে, কারণ ডিজিটাল ফুটপ্রিন্ট কখনো মুছে যায় না। আগের শ্রেণীতে আমরা কিশোর বাতায়নের আমাদের অ্যাকাউন্ট খুলেছিলাম। এখন আমরা কিশোর বাতায়নে গিয়ে ডিজিটাল লিটারেসির একটি কোর্স শুরু করব। পরবর্তীতে বাড়িতে বসে আমরা কোর্সটি সম্পূর্ণ করব। তো ডিজিটাল লিটারেসি একটি কোর্স, সেটাতে আমাদেরকে যাইতে হবে। তো আমরা যদি কিশোর বাতায়নের হোম পেজে জীবন দক্ষতা মেনুতে ক্লিক করি তাহলে নিচের পেজটি দেখব। এই যে জীবন দক্ষতা, এখানে ক্লিক করার পর কি নিচের এই যে ডিজিটাল লিটারেসি নামে একটা কি অপশন আছে, এটা ক্লিক করতে হবে। এখন ডিজিটাল লিটারেসি বিষয়ে ক্লিক করে সেই মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের জন্য ডিজিটাল লিটারেসি কোর্সে যাব। এই যে ডিজিটাল লিটারেসি কোর্স এখানে যাবে এবং এখানে কিছু ভিডিওর মাধ্যমে বোঝানো হয়েছে, লেকচার আছে কয়েকটি, 26টি লেসন আছে। কোর্সটিতে কি আমরা ডিজিটাল ফুটপ্রিন্টের কোনো চিহ্ন দেখতে পাচ্ছি? এক জায়গায় লেখা আছে কতজন শিক্ষার্থী কোর্সটি করেছে। এর অর্থ হলো যারা কোর্সটি করেছে তারা তাদের উপস্থিতির চিহ্ন রেখে গেছে।
শিক্ষার্থীদের রিভিউ, মানে কি অনেকেই কি করেছে দেখুন, রিভিউ দিয়েছে। চিত্র নম্বর 2.18-তে দেখা যাচ্ছে কিছু অংশগ্রহণকারী মন্তব্য করেছে এই কোর্সটি করে তাদের কেমন লেগেছে। এইসব মন্তব্য ব্যবহারকারীদের ডিজিটাল ফুটপ্রিন্টের অংশ। অনেক সময়ই অনেক ব্যবহারকারী বিভিন্ন ওয়েবসাইটে অপ্রাসঙ্গিক বা রূঢ় মন্তব্য করে, যা পরে অন্যরা যখন দেখে তখন সে নিজেই লজ্জা পড়ে যায়। আমরা কখনো এমন কাজ করব না। অনলাইনে ডিজিটাল জীবনে এমন একটি ব্যাপার যেটি সবাই দেখতে পায়, কাজেই আমরা এমন কোনো কাজ করব না যেটি নিয়ে আমরা বা আমাদের পরিবারের সমস্যায় পড়তে হবে। তো আজকের সেশন এই পর্যন্তই। যদি আপনাদের এই সেশনটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করুন, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।